হওয়ার না আয়ুর্বেদের কারণ যেটা বলেছে, তিনটে সুন্দর কারণ ভাগ বলেছে।
হুম।
একটা বলেছে আহার, একটা বলেছে বিহার, আর একটা বলেছে মানসিক অবস্থা। আহার মানে যেগুলো আমরা খাচ্ছি সচরাচর, যেরকম আমরা খুব বেশি স্পাইসি ফুড খাবার খাই, বা খাওয়ার যদি লবণের পরিমাণ বা টকের পরিমাণ খুব বেশি থাকে, বা আমাদের যে একটা অভ্যাস আছে খালি পেটে চা বা কফি খাওয়ার, সেটা একটা টেন্ডেন্সি থাকে, বা ধরে নিন আমার খিদে পাইনি তা আবার খাবার উপর খাবার খেয়ে নিচ্ছি, কারণ খাবার আমাদের স্কিপ করা, মিল স্কিপ করা, বা যে খাবারটা খাচ্ছি খাবারটা হজম হয়নি ওটার উপর আবার আমি এক্সট্রা খাবার খেয়ে নিয়েছি, সেগুলো কারণ থাকে। সেকেন্ড যেটা বলছে বিহার, মানে আমাদের অভ্যাস যেটা বলে, অভ্যাস মানে যে ধরে নিন আমাদের ঠিক টাইমে ঘুম না হওয়া, বা খাওয়ার পরে ইমিডিয়েটলি ঘুমিয়ে গেছি, সেটা একটা কারণ থাকে। বা আমাদের রেগুলার যে বডির একটা অ্যাক্টিভিটি থাকে সেগুলো দিন দিন লেস হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু একটা বড় কারণ হয়ে যাচ্ছে। সেকেন্ড, এখন আজকালকে যেটা দেখা যাচ্ছে যে মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, কারণ আমরা দেখি যখন আমরা খুব স্ট্রেস অ্যাংজাইটি দেখি তখন খাওয়ার ইচ্ছাটাই চলে যায় বা খাওয়ার পরিমাণটা আস্তে আস্তে কমে যায়।
হুম, একদম।
তার জন্য স্ট্রেস, অ্যাংজাইটি বলুন বা খুব রেগে যাওয়া যেটা, কারণ আজকালকার জবের ক্ষেত্রেও দেখছি আমরা খুব মানে প্রেশার ওয়ার্ক থাকে, সেখান থেকেও কিন্তু একটা কারণ শুরু হয় অ্যাসিডিটি হওয়ার। কেন কেন ওভার প্রেশার, ওভার স্ট্রেস, সেখান থেকে খাওয়ার ইচ্ছে চলে যাওয়া।
মানে যেটা মনস্তাত্ত্বিক দিক, মানে মনের দিক থেকে একটা, মানে এটাও একটা অ্যাসিডিটির কারণ হতে পারে।
হ্যাঁ, মনের দিক থেকে যেটা বলা হয়। হ্যাঁ।